হাই গাইস, আমরা এসেছি দক্ষিণেশ্বর। জানো তারকেশ্বর গেলে দক্ষিণেশ্বর আসতে হয়, কিন্তু এখানে এসে প্রচুর বৃষ্টি, তো আমরা দেখো ছাতার মধ্যে আছি, আর ওরাও ওদের দিকে ছাতায়। চলো তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। দুইজনে কোনো রকমে কুতরায় কুতরায় আছি ছাতার মধ্যে।
বিশাল বৃষ্টি,
কিন্তু বেশ ভালো লাগছে বল বৃষ্টিটা।
হ্যাঁ, এটা এখন একটু বৃষ্টিতে চা খেতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে একটু গরম গরম চা।
এ তারক দাঁড়াতে শেল্টার তলায় ঢুকে গেছে, দেখা দেখা, ওদের শেল্টার তলায় ঢুকে গেছে। ওই দেখ ওরা দুজন আর পাচ্ছে না ছাতার তলায়। এর বুড়ির যা জামা কাপড় খুলে গেছে, দেখ জামা শার্ট।
এ তো জামা খোল, এই জামা খুলে গেছে।
ও জামার বোতাম আটকায়নি।
ওই যে ওরা দুজন ওখানে কি করছে, রামকৃষ্ণ সিঙ্গেল। এই যে ও, ওর সাথে ড্রাম আছে ওর।
ড্রামালা। এই দে দে এবার নাম ওর কাছে ফোনটা।
ওর ফোনে ফোন করেছিলাম।
আমি কি জানি না কিছু ভাবছো? তোমার কি হোয়াটসঅ্যাপ খোলা থাকে না ভাবছো? তুই আমাকে বলিস না।
তোকে বলবো বল।
দেখো গাইস কত জল আসছে, একদম পুরো উপর অব্দি চলে এসেছে, এতটা জল সত্যি আসে না। ও মা, গঙ্গা জল আনতে গেছে তারকদা। গাইস দক্ষিণেশ্বরে এসে দেখো আমি ধোসা খাচ্ছি, খুবই সামান্য ছোট। মাসির আর আমার সেমই, মাসি এখনো খায়নি, আমি খেয়ে নিয়েছি। আর এরা সব হচ্ছে কচুরি ডাল খাচ্ছে। চলে এটা heavy taste masala dosa. Guys dosa kachori সব খাওয়া হয়ে গেছে, শেষ শেষ। এবার এসছে দই বড়া, তারপরে লস্যি। বেচারা খায় না, জোর করে খাওয়াচ্ছে রে। ভালো এ চোর, আমারটা খাবি নি।